মোবাইলে মৃত ব্যক্তির ছবি রাখা যাবে কিনা? প্রিয় ভাই বোনেরা, অনেক সময় আমাদের মৃত, আমাদের বাবা, আমাদের মা, দাদা, দাদি, আত্মীয় স্বজন, রিলেটিভ, ফ্রেন্ড সার্কেল বা প্রিয় কোনো ব্যক্তির ছবি আমরা অনেক সময় মোবাইল ফোনের ভিতরে রেখে দেই। সেক্ষেত্রে এই মোবাইলের ভিতরে মৃত ব্যক্তির ছবি রাখা যাবে কিনা, এই বিষয়টা আমাদের জেনে নিতে হবে। শরীয়তের পক্ষ থেকে কোনো নিষেধাজ্ঞা রয়েছে কিনা। মনে রাখবেন, শরীয়তের পক্ষ থেকে ডিরেক্টলি নিষেধাজ্ঞা আসে নাই কিছু শর্ত সাপেক্ষে। যদি এই শর্তগুলি থাকে, হ্যাঁ, আমরা যদি আমাদের খুব কাছের কোনো ব্যক্তির ছবি রাখি বাবার স্মৃতিগুলো ধরে রাখার জন্য, কারণ বাবাকে দেখলে মনে পড়ে হচ্ছে তাকে ভালোবাসা তার প্রতি থেকে যাবে, এ ধরনের টেন্ডেন্সি থেকে অনেক সময় আমরা ছবি রাখি। যদি কারণগুলি থাকে, তাকে দেখে খুব বেশি কান্নাকাটি করে, যেটা শরীয়তে নিষেধ করা হয়েছে, মৃত ব্যক্তির জন্য খুব কান্নাকাটি করো না। আবার কাউকে দেখে কোনো মেয়ের ছবি রেখে দিয়েছি, তাকে দেখে হচ্ছে আমার অশ্লীল চিন্তা ভাবনা মনের ভিতরে চলে আসতে পারে, খারাপ কিছু, বা কোনো মেয়ে কোনো ছেলের ছবি রেখে দিয়েছে, তার বয়ফ্রেন্ড ছিল, তার ছবি রেখে দিয়েছে, এটা সম্পূর্ণ নিষেধ। তবে সাধারণভাবে আবেগের কেউ, ভালোবাসার কেউ, তার ছবি রেখে দেওয়াতে যদি তাকে একটু মনে পড়ে, তার প্রতি ভালোবাসা হয়, দোয়া আসে, এই দৃষ্টিভঙ্গি থেকে যদি হয় সেক্ষেত্রে রাখা যেতে পারে। তবে এই নিষেধাজ্ঞাগুলো, এইগুলো যদি দেখা যায় তাহলে হচ্ছে তার ছবি মোবাইলের ভিতরে রাখা যাবে না, ইভেন কোথাও রাখা যাবে না। কান্নাকাটি করে বা তাকে দেখে ভয় পায়, অনেক কিন্তু আছে যে দাদার ছবি রেখে দিয়েছে, আপনার বাবার ছবি রেখে দিয়েছেন, আপনার ছেলে বা আপনার মেয়ে তাকে দেখে ভয় পাচ্ছে, বা ব্যক্তিটা অসুস্থ হয়ে যাওয়ার পরে চেহারা বিকৃত হয়ে গিয়েছিল, বা মৃত্যুর সময় তার চেহারাটা বিকৃত হয়েছে, এই ছবিটা আপনি রেখে দিয়েছেন, মাঝে মাঝে আপনার ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা, আপনার সোনামণিরা দেখে বা আপনি দেখেন, সেক্ষেত্রে আপনার হচ্ছে ভয় লাগতে পারে, প্রবলেম ক্রিয়েট হতে পারে। এই দৃষ্টিতে যদি প্রবলেম হয় তাহলে সেক্ষেত্রে মৃত ব্যক্তির ছবি ফোনের ভিতরে রাখা যাবে না। ভিতরে আপনার প্রোফাইলের ভিতরে বা আপনার হচ্ছে কোনো অ্যাপসের ভিতরে, গুগল ড্রাইভে, গ্যালারিতে আপনি রেখে দিতে পারেন, মাঝে মাঝে দেখতে পারেন। সেক্ষেত্রে সরাসরি নিষেধাজ্ঞা এভাবে আসে নাই। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা বুঝে আমল করার তৌফিক দান করুন। আমিন।